Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সদস্যদের মাঝে আইডি কার্ড ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
চাকরি দেয় কথাটা আসলে এভাবে না, চাকরি দেওয়ার মধ্যে সহায়তা করা। তাহলে এটার যে গ্রহণযোগ্যতা এক উপজেলা থেকে আরেক উপজেলা পর্যন্ত ছড়িয়ে গেছে, এটা একটা আমাদের জন্য আশার।
রোবোটিক্স বলেন, গ্রিন টেকনোলজি বলেন, এগুলো সম্পর্কে একেবারে আপনার প্রপার আইডিয়া রাখতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি যে ডিপার্টমেন্ট থেকে পড়ালেখা করেন না কেন, ন্যূনতম একটা সিমুলেশন সফটওয়্যার সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকতে হবে। না হলে হয়তো আপনি প্রতিযোগিতামূলক দৃষ্টি থেকে সম্ভবত দূরের কথায় আপনার সার্টিফিকেটটা শুধু কাগজ, আর কাগজে আপনার নামটা সীমাবদ্ধ থাকবে। অতএব বিশ্বের সাথে যদি একজন আপনি নিজেকে কানেক্টিভিটি করতে চান, একজন সৎ দক্ষ মেধাবী ইঞ্জিনিয়ার হিসেবে করতে চান, তাহলে আপনার দক্ষতার কোনো বিকল্প নেই। তাই আজকের অনুষ্ঠান থেকে আমি সবাইকে অনুরোধ করব, আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হন, আপনি একজন সৎ ইঞ্জিনিয়ার হন, আপনি একজন মেধাবী ইঞ্জিনিয়ার হন, যেখানে আপনার চিন্তা চেতনা মনন সবকিছু এভাবে এই দেশ এবং জাতির কল্যাণে বিনিয়োগ হবে।
শুক্রবার গুমদন্ডি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের হল রুমে দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রকৌশলী আবু সুফিয়ান। এতে প্রধান অতিথি ছিলেন বোয়ালখালী থানার officer in charge OC Lutfur Rahman. উদ্বোধনী বক্তব্য রাখেন প্রকৌশলী জাবেদ।
এটা হচ্ছে আপনারা কোয়ালিটিটাকে ডেভেলপ করেন। জাস্ট একজন এক্সপার্ট হিসেবে আপনি তৈরি করেন। আপনি যদি তিনটা জিনিস জানেন, পৃথিবীর কোথাও আপনার চাকরির অভাব হবে না, এক কথা ভাতের অভাব হয় না। আপনি কম্পিউটারের যে অপারেটিং সিস্টেমটা আছে, হ্যাঁ, আপনি এক্সপার্ট হন। আপনি একটা স্ট্যান্ডার্ডের ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আছে, ল্যাঙ্গুয়েজটিকে রপ্ত করেন, লিসনিং, রিডিং, রাইটিং, এই যে স্কিলটা, বলতে গেলে আইএলটিএসের যে অবস্থাটা, ওইটুকু পর্যন্ত আপনি পৌঁছান, আপনি স্কোরটা 6-7 পর্যন্ত পৌঁছাতে পারলেন, আপনি দুইটা স্কিলগুলো। থার্ড হচ্ছে ড্রাইভিং, ড্রাইভিং অ্যান্ড ড্রাইভিং। আমাদের দেশে শিক্ষিত লোকরা ড্রাইভিং করতে লজ্জাবোধ করে, সব অশিক্ষিত লোক ড্রাইভিং করে, ড্রাইভিং করে কারোই লাইসেন্স নাই, ইচ্ছে মতো ড্রাইভিং করে, একসাথে একবারে একবার মেরে দিবে, পাঁচজন শেষ।
এটার জন্য হয়তো ড্রাইভার নিজে দায়ী না, আমরা টোটালি আমরাই দায়ী, আমরা নিজেরা দায়ী, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের সিস্টেম দায়ী। আপনি যদি এই তিনটা কথা জিনিসের কথা আমি বললাম এটা জানেন, আপনি ড্রাইভার ভালো এক্সপার্ট ড্রাইভার হন, আপনি আপনার কম্পিউটার স্কিলটাকে আপনার নিজেকে এক্সপার্ট মনে করতে পারেন বা তৈরি করতে পারেন। থার্ড হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ স্কিলটা আপনি যদি ভালো করতে পারেন, আপনি বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে যাবেন, আপনার জন্য জব রেডি।
প্রকৌশলী রবিউল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা প্রকৌশলী ইমরান হোসেন, প্রকৌশলী হামিদুল হক, প্রকৌশলী একরামুল হক, জাহাঙ্গীর আলম চৌধুরী, সাধারণ সম্পাদক প্রকৌশলী পারভেজ চৌধুরী, প্রকৌশলী জাহিদ সিদ্দিকী, প্রকৌশলী আনিসুর রহমান, প্রকৌশলী মুহিতুল ইসলাম, প্রকৌশলী সাজ্জাদ, প্রকৌশলী জামশেদ, প্রকৌশলী বাবর মুনাফ সহ সংগঠনের কার্যনির্বাহী ও সাধারণ সদস্যবৃন্দ। বক্তারা বলেন, সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল ও সুসংগঠিত করার জন্য এই ধরনের উদ্যোগ বড় ভূমিকা রাখবে। তরুণ প্রকৌশলীদের একত্রিত করে সামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার মাধ্যমে বোয়ালখালীকে এগিয়ে নিতে এই সংগঠন কাজ করে যাবে।
মঞ্চে যারা আগে ছিলেন এরই ধারাবাহিকতা এখন ওদেরকে দেখতে পাচ্ছি, এটা ভালো। কালের বিবর্তনে মানুষ চেঞ্জ হয়নি, এরকম সংগঠন এখন খুবই কম।
কাজ করবেন এবং আরেকজন ভাইকে যাতে কোনো জায়গায় কোনো সুযোগ হলে সেটাও জানাবেন। আর হচ্ছে
আপনারা ইন্টারভিউ দিতে যাবেন, দুইটা জিনিস অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। একটা হচ্ছে রিলেটেড স্কিল, আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল।
দেশে প্রতিদিনই কারো না কারো চাকরির ব্যাপারে আছে, মানে লেগেই আছে। তো আসলে শুধু প্রকৌশলী আলভী জাহেদ একজনে করলে হবে না, আমাদেরকেও আগে আসতে হবে।
এর আগে সকালে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.